যুক্তরাজ্যের নয় এপ্রিল থেকে বিভিন্ন ধরনের ভিসা ফি বাড়ানো হয়েছে। এর আগের সংবাদগুলোতে আপনারা দেখেছেন work visa, student visa, visit visa সহ বিভিন্ন ভিসার ক্ষেত্রে যে ফি বাড়ানো হয়েছে। আজকে জানাবো ন্যাচারালাইজেশনের ক্ষেত্রে যে ভিসা ফি বাড়ানো হয়েছে সে সম্পর্কে। ন্যাচারালাইজেশনের ক্ষেত্রে ন্যাচারালাইজেশন ব্রিটিশ সিটিজেনশিপ সেটি পনেরোশো পাউন্ড থেকে বাড়িয়ে ষোলোশো পাঁচ পাউন্ড করা হয়েছে। Naturalisation British overseas territory citizen সেটি এক হাজার থেকে বাড়িয়ে এক হাজার সত্তর পাউন্ড করা হয়েছে। Nationality registration as a British citizen অ্যাডাল্টের ক্ষেত্রে এক হাজার তিনশো একান্ন পাউন্ড থেকে বাড়িয়ে এক হাজার চারশো ছেচল্লিশ পাউন্ড করা হয়েছে। Nationality registration as a British citizen চাইল্ডের ক্ষেত্রে কোনো ফি বাড়ানো হয়নি, এটি আগেও ছিল বারোশো চোদ্দোশো চোদ্দো পাউন্ড, এবারও রয়েছে বারোশো চোদ্দো পাউন্ডে। The arrangement of citizenship ceremony এটি একশো তিরিশ পাউন্ড ছিল আগে, এখনও একশো তিরিশ পাউন্ডে আছে। অ্যাডমিনিস্ট্রেশন অফ সিটিজেনশিপ ওথ সেটি পাঁচ পাউন্ডে বহাল রয়েছে। এর পাশাপাশি ন্যাশনালিটি রেজিস্ট্রেশন বার্থ ওভারসিজ এটি প্রোটেক্টেড পারসন অ্যাডাল্টের ক্ষেত্রে নয়শো এক পাউন্ড থেকে বাড়িয়ে নয়শো চৌষট্টি পাউন্ড করা হয়েছে। ন্যাশনালিটি রেজিস্ট্রেশন প্রোটেক্টেড পারসন চাইল্ডের ক্ষেত্রে চারশো আটশো দশ পাউন্ড ছিল, সেটি এখনও আটশো দশ পাউন্ডই আছে। এর পাশাপাশি রিইউনিকেশন অফ ন্যাশনালিটি যেটি চারশো পঞ্চাশ পাউন্ড ছিল সেটি চারশো বিরাশি পাউন্ড করা হয়েছে। Certificate of entitlement nationality right of adopt in the U K পাঁচশো পঞ্চাশ পাউন্ড থেকে বাড়িয়ে সেটি পাঁচশো উননব্বই পাউন্ড করা হয়েছে। ন্যাশনালিটি রিভিউ যেটি সেটি চারশো পঞ্চাশ পাউন্ড ছিল, সেটি চারশো বিরাশি পাউন্ড করা হয়েছে। স্ট্যাটাস লেটার ন্যাশনালিটি সেটি চারশো উনত্রিশ পাউন্ড থেকে বাড়িয়ে সাতশো উনষাট পাউন্ড করা হয়েছে। নন অ্যাকুইজিশন লেটার ন্যাশনালিটি চারশো উনত্রিশ পাউন্ড থেকে বাড়িয়ে চারশো উনষাট পাউন্ড করা হয়েছে। ন্যাশনালিটি কারেকশন টু সার্টিফিকেট চারশো পাউন্ড থেকে বাড়িয়ে চারশো আঠাশ পাউন্ড করা হয়েছে। Nationality supply of a certificate copy of a notice certificate certificate order or declaration চারশো পাউন্ড থেকে বাড়িয়ে চারশো আঠাশ পাউন্ড করা হয়েছে। ন্যাশনালিটি রিইস্যুড সার্টিফিকেট চারশো পাউন্ড থেকে বাড়িয়ে চারশো আঠাশ পাউন্ড করা হয়েছে। এর পাশাপাশি আরও বিভিন্ন ক্ষেত্রে ভিসা ফি বাড়ানো হয়েছে, সেগুলো আমরা পরবর্তী সংবাদে আপনাদেরকে জানা আপনারা জানবেন, আপনারা আপনাদেরকে পরবর্তী সংবাদে সেগুলো জানাবো। টপ নিউজের সাথেই থাকুন। Sarwar Hossain, Top News, London.